Good morning, welcome back to my channel. তো আজকের হচ্ছে আমাদের পুরীতে তৃতীয় দিন। তো আজকে তৃতীয় দিনই এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন যাবো মানে সাইট সিনগুলো দেখার জন্য, ওই কোনারক মন্দির, নন্দনকানন, আরও বিভিন্ন জায়গা। তো আজকে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এখন আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে বলো? তো চলো, দেখো আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে ঘুরতে যাওয়ার জন্য। ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওই গাড়িটাতে করে আমরা এখন সবাই ঘুরতে যাব। আর আজকের মানে রোদটাও ভালো এসেছে, তো ঘুরতে যাওয়ার জন্য খুবই কিন্তু আমরা এক্সাইটেড আছি জায়গাগুলো দেখার জন্য। তো গাড়িটা এখন ঘোরাক, তারপর আমরা গাড়িতে উঠছি।
শীতের দিনে শিখে নেবে।
তো এখন আমরা ফাইনালি চলে এসেছি নন্দনকাননে। আর এখন নন্দনকাননের ভেতরে যাবো, চলো। মানে ফার্স্টেই আমরা নন্দনকাননে এসেছি। আর এইটা হচ্ছে নন্দনকাননের মানে সামনের গেট। তো এখানে এখন টিকিট কেটে ঢুকতে হবে। তো এখানে এখন টিকিট কাটবো, দেখি চলো কত টাকা টিকিট কি ভেতরে। তোমার
এখন অ্যাকচুয়ালি আমরা নন্দনকানন এসেছি, এটা আমার ফার্স্ট টাইম নন্দনকানন দেখি। তো অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি, লোকের মুখে শুনেছি, বাট এটা ফার্স্ট টাইম উপলব্ধি করছি নন্দনকাননটা কেমন। ভেতর থেকে এরকম এখানে টোটাল ম্যাপ দেওয়া আছে, টিকিট বুকিং।
নন্দনকাননের ভেতরে তো ঢুকে গেছি, এখন ভেতরে যাচ্ছি। প্রথমে কি দেখা যায় দেখি।
অ্যাকচুয়ালি ফার্স্ট তো খুবই এক্সাইটেড যে কখন ঢুকবো ভেতরে আমি।
আর তো শুধু চিড়িয়াখানায় যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তো কলকাতায় তো অনেকবার নিয়ে যাওয়া হয়েছে, মানে দুজনে গেছি। তো এখানে তো ফার্স্ট টাইম, আমি তো আগে এসেছি একবার দেখেছি, তো এখানে ফার্স্ট টাইম নন্দনকাননে বড় চিড়িয়াখানা এক্সপিরিয়েন্স হবে। চলো ভেতরে যাই।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে পশু প্রেমিক প্রচুর, ওদেরকে দেখতে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে আমার।
হ্যাঁ, ওখানে তো যাবো না, ওখানেই যাবো। প্রথমেই ঢুকতে আছে জুওলজিক্যাল পার্ক, এটা নন্দনকাননে। তো ওটা দিয়ে ঢুকবো না, এইটা দিয়ে ঢুকবো। আর এটাতে লাইন দেখো, সামনে ঢুকতেই কিন্তু এটা একটা ফোয়ারা, মানে হাতির মধ্যে খুব সুন্দর লাইট, কি সুন্দর লাগছে। তো চলো এখন আরো ভেতরে যাই, আরো অনেক কিছু আছে দেখার। চলো। পুরো জঙ্গল, মানে পুরো জঙ্গল সাফারিরও গাড়ি আছে, তো গাড়িতে আমরা যাবো না, আমরা হেঁটে হেঁটে যাবো। চলো দেখি।
তো আমরা তো ভেবেছিলাম যে পুরো নন্দনকাননটাই কিন্তু পায়ে হেঁটে ঘুরবো, কিন্তু এতটা বড় জায়গা তো পায়ে হেঁটে ঘোরা সম্ভব নয়, তো পায়ে তো ব্যথা করবে। এর জন্য কিন্তু আমরা টোটো গাড়িতে মানে ঠিক করে নিয়েছিলাম। এখন টোটো গাড়ির টিকিটও কাটা হয়ে গেছে, এখন উঠবো। আর আমরা কিন্তু খুবই এক্সাইটেড আছি মানে পশু দেখার জন্য, কারণ বাঘ, লায়ন এগুলো তো আছে, এগুলো দেখার জন্য খুবই এক্সাইটেড, বিশেষ করে আমার বর। তো এখন ফাইনালি চলে এসেছি I love নন্দনকাননের সামনে। তো জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এখানে সবাই দেখো ওখানে বসে আছে, জায়গাটাই খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা। তো এখন আমরা চারজনে আছি, চারজনে যাবো এখন টোটো গাড়িতে উঠবো, উঠে এখন পুরোটা ঘুরে দেখবো। তো চলো, আর এদিকে এখন জঙ্গল সাফারির জন্য আমরা সবাই খুবই এক্সাইটেড আছি। জঙ্গল সাফারি গাড়ি করে পুরো জঙ্গল সাফারি ঘুরবো, এই ফার্স্ট বার হবে এক্সপিরিয়েন্স। আগে তো টোটো করতে ফাইনালি আমরা দেখো উঠে পড়েছি, এখন পুরোটা ঘুরবো, কিন্তু কিছু দেখা মিলছে না, জানি না কোথায় দেখা মিলবে এদের। চলো এখন টোটোতে ঘুরি। তো ফাইনালি টোটো গাড়িতে উঠেও তো কিচ্ছু দেখতে পেলাম না, আগে জঙ্গল সাফারি করে আসি, তারপরে আবার টোটোতে করে পুরোটা ঘুরে দেখব। আর এদিকে জঙ্গল সাফারির জন্য দেখো লাইন, টিকিট তো আমাদের অলরেডি কাটা হয়ে গেছে, কিন্তু এখানে বাসে ওঠার জন্য দেখো প্রচুর লাইন আছে। আর এখানে টিকিটগুলো কিন্তু মাত্র 120 টাকা, মানে জঙ্গল সাফারির যে বাসের যে টিকিট। আর এদিকে এতটাই গলা শুকিয়ে যাচ্ছে, আমার জলের বোতল আনতেই কিন্তু আমি ভুলে গেছিলাম। আর এদিকে রোদে আমার গলা শুকিয়ে যাচ্ছে। আর এগুলো কতগুলো ব্যারিকেড পেরিয়ে আমাদের যেতে হবে, মানে অনেকগুলো ব্যারিকেড পেরিয়ে কিন্তু বাসে উঠতে হবে জঙ্গল সাফারির বাসে। আর এদিকে প্রচুর ভিড় এই বাসে দেখো। আর এদিকে এই টিকিটগুলো দেখো কি সুন্দর, এখানে টিকিটগুলো কিন্তু একটু অন্যরকম। তোমাদের চারজনের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা যাব।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু বাইরে চলে এসেছি, আর এই যে আমাদের টিকিট, এখন বাস আসবে, বাসের অপেক্ষায় আছি। তো এই দেখো আমাদের ফাইনালি কিন্তু বাস চলে আসবে, এরা খুবই এক্সাইটেড আছে। আর এই দেখো বাস চলে এসেছে, আর এইটা হচ্ছে আমাদের জঙ্গল সাফারির বাস। এই বাসটা দেখো কি সুন্দর, পুরো লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা। তো এখন বাসেই প্রথমবার উঠবো, উঠে পুরো জঙ্গল সাফারি ঘুরবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো খুবই এনজয় করবো।
ফাইনালি জঙ্গল ময়ূরটা, ওয়াও কি ভালো লাগছে ময়ূরটাকে দেখতে।
এখন আমরা যাচ্ছি হোয়াইট টাইগার দেখার জন্য। আর হোয়াইট টাইগারটা নাকি খুব বড় আর খুবই মানে দেখার জন্য আমরা এক্সাইটেড। তো চলো এখন হোয়াইট টাইগারটা আমরা সামনে থেকে ফাইনালি দেখবো। দেখো ফাইনালি হোয়াইট টাইগারের সামনে চলে এসেছে, আর ওই দেখো আসছে, দেখো কি সুন্দর লাগছে।
চিতাবাঘ আবার গাছের ওপর ঘুমিয়ে আছে, দেখো গাছের ডালের ওপর কি আরাম করে ঘুমোচ্ছে। তো ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে। এখন বাইরে এসেই কিন্তু আমরা দেখো খাওয়ার জন্য চলে এসেছি, কারণ নন্দনকানন থেকে বাইরে বেরিয়েই কিন্তু সামনে ইডলি আর ধোসার দোকান, তো এটাই দেখতে পেলাম। আর এখন কিছু দোকান চোখে পড়ছে না। তো এটা কিন্তু আন্টি খুব সুন্দর করে মশলা দিয়ে আমাদের খাবারটা বানিয়ে দিচ্ছে, এটা এখন খাবো। আরও অনেক জায়গা ঘোরার বাকি আছে, তো এখন ঘুরবার পুরো নন্দনকাননের ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা মানে অনেকটাই ভিডিওটা যেহেতু বড় হয়ে গেছে, তাই কিন্তু আমি শুধু নন্দনকাননের ভিডিওটা দিলাম, আরও অনেক ভিডিও আছে পুরীর, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিও দেখতে থাকো। আরও অনেক ভিডিও আসছে তোমাদের জন্য, খুবই মজাদার। আর নন্দনকাননের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।